আজকে আমরা যে প্লটটি দেখতে যাবো এটি বসুন্ধরা রিভার ভিউ সি ব্লকের তিন কাঠা একটি প্লট, সুন্দর এবং বাউন্ডারি করে একটি প্লট, এখন একদম রেডি প্লট, এখন কিনলে এখনই বাড়ি করতে পারবেন এমন একটি প্লট। আপনারা দেখতে পাচ্ছেন গুগল ম্যাপে লাল মার্ক যে স্থানটি, এটি হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত তিন কাঠা প্লট। এটি বসুন্ধরা রিভার ভিউ সি ব্লকে একদম রেডি প্লট। চলুন বন্ধুরা, আমরা বসুন্ধরা রিভার ভিউ এই সি ব্লকের এই তিন কাঠা প্লটটি দেখতে যাই। ধন্যবাদ। আমরা সি ব্লকের প্রথম প্লটটি পরে এখন আমরা দ্বিতীয় আরেকটি প্লট দিতে যাব। এই প্লটটি হলো সি ব্লকের একটি দক্ষিণ পিস তিন কাঠা প্লট। আপনারা দেখতে পাচ্ছেন গুগল ম্যাপে লাল মার্ক যে স্থানটি, এটি হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত তিন কাঠার সম্পূর্ণ রেডি একটি প্লট। এই প্লটটি বসুন্ধরা রিভার ভিউ সি ব্লকে অবস্থিত। ঠিক আমরা প্রথম যে প্লটটি দেখছি তার ঠিক অপোজিট অপোজিট রোডে অপোজিট প্রান্তে এই প্লটটি অবস্থিত। আপনারা গুগল ম্যাপে লাল মার্ক যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাঙ্ক্ষিত দক্ষিণ পেজ তিন কাঠা প্লট, সম্পূর্ণ রেডি প্লট। এখন কিনলে এখন বাড়ি করতে পারবেন এমন একটি প্লট। চলুন বন্ধুরা, আমরা এই দুটি প্লটই দেখতে যাই। ধন্যবাদ।
বন্ধুরা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ। এই পোস্তগোলা ব্রিজটি সোজা চলে আসছে পোস্তগোলা ওই পার যাত্রাবাড়ি হয়ে এই পোস্তগোলা ব্রিজটি সোজা চলে গেছে মাওয়ার দিকে, একদম পদ্মা ব্রিজের দিকে এই রোডটি চলে গেছে মাওয়া পদ্মার দিকে। এবং এটি এটি Dhaka মাওয়া হাইওয়ে রোড এবং এটি হলো পোস্তগোলা ব্রিজ, যেটা চীন মৈত্রী পোস্তগোলা ব্রিজ। এই রোডটি যাত্রাবাড়ি হয়েছে সোজা চলে গেছে হাইওয়ে রোডে চলে গেছে। এবং আমরা আজকে যে
এই এরিয়াটির নাম হাসনাবাদ এবং এই হাস এই হাসনাবাদের এই মেইন রোডটি ধরেই একটু সামনে গেলে বসুন্ধরা রিভার ভিউ। বন্ধুরা দেখতে পাচ্ছেন Bashundhara river view C block. C ব্লকের সাথে দেখেন চারদিকে সুন্দর সুন্দর বাড়ি তৈরি হয়ে গেছে, এদিকে সুন্দর সুন্দর বাড়ি তৈরি হয়ে গেছে। ঠিক এই পঁচিশ ফিট রোড এবং এই সামনে যে দেখতে পাচ্ছেন এটা মেইন চল্লিশ ফিট রোড, চল্লিশ ফিট রোড থেকে এই পঁচিশ ফিট রোডটি চলে আসছে। এটা হচ্ছে প্লট, বাউন্ডারি করা, সম্পূর্ণ বাউন্ডারি করা তিন কাঠার প্লট। দেখতে পাচ্ছেন চারদিকে বাউন্ডারি করা, এই দেখতে পাচ্ছেন চারদিকে বাউন্ডারি করা এবং দেখেন চারদিকে বিভিন্ন ধরনের বাড়িঘর যেগুলো তৈরি হয়েছে। যে বসুন্ধরা রিভার ভিউ সি ব্লকের তিন কাঠা প্লট, সম্পূর্ণ রেডি একটা প্লট এবং আশেপাশে একটা সম্পূর্ণ বাড়িঘর আছে। এখন কিনলে এখনই বাড়িঘর করতে পারবেন এমন একটি প্লট।
এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। প্লটের কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। এই সম্পূর্ণ রেডি এবং বাউন্ডারি করা প্লট এবং চারদিকে বিভিন্ন ধরনের বাড়িঘর আছে দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ রেডি প্লট। এটি তিন কাঠা প্লট। প্লট চারদিকে বাউন্ডারি করা আছে। এটি এটা আটশো সিরিয়ালের প্লট। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর প্লটের কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন Bashundhara river view C block, C ব্লকের পঁচিশ ফিট রোড। এটি ঠিক এই মেন চল্লিশ ফিট রোডের সাথে কানেক্টেড। ঠিক এটি এই চল্লিশ ফিট রোডের সাথে এটি একটি প্লট, দক্ষিণ face plot, south facing plot, তিন কাঠা প্লট। আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়ি ঘর আছে, সম্পূর্ণ রেডি একটি প্লট। এটি এইটি তিন কাঠা প্লট। ঠিক এই বাউন্ডারি ওয়ালের পর থেকে এই ঘাস পর্যন্ত দেখতে পাচ্ছেন এখানে তিন কাঠা একটি প্লট। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর প্লটের কাগজপত্র নিজে চেক করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বসুন্ধরা রিভারভিউ এই মেন যে চল্লিশ ফিট রোড আছে, চল্লিশ ফিট রোডের সাথে এই কানেক্টেড পঁচিশ ফিট রোডের সাথে এটি একটি তিন কাঠা প্লট, সম্পূর্ণ রেডি একটা প্লট। এবং দেখতে পাচ্ছেন আশেপাশে একদম বাড়ি ঘর আছে, রেডি এখনো বাড়ি ঘর। আপনি দেখতে পাচ্ছেন চারদিকে বাড়ি ঘর এবং সম্পূর্ণ রেডি একটা প্লট, দক্ষিণ ফেস প্লট, তিন কাঠা প্লট। এই প্লটে বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর প্লটের কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
সকল প্লটের মালিকরা এবং ফ্ল্যাটের মালিকরা প্লট এবং ফ্ল্যাট বিক্রি করতে চান অথবা অ্যাড দিতে চান, তারা উপরে এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
এই রকম আরও জমি, বাড়ি, প্লট ও ফ্ল্যাটের নিয়মিত ভিডিও পাইতে like, comment, share and subscribe my channel. Thanks.